কিয়ামতের দিন আল্লাহ আমাদেরকে সাক্ষী হিসাবে নির্বাচিত করছেন। আমরা কিয়ামতের দিন আল্লাহর পক্ষে সাক্ষী দিব। এই উম্মত দিবে, এই উম্মতের যুবক দিবে, এই উম্মতের নারী দিবে, এই উম্মতের পুরুষ দিবে, এই উম্মতের বাচ্চা বাচ্চা দিবে। কিয়ামতের দিন আমরা আল্লাহর পক্ষে সাক্ষী হিসাবে দাঁড়াবো। আল্লাহ আমাদেরকে সাক্ষী হিসাবে নির্বাচিত করছেন। কেননা হিসাব কিতাবের দিন হবে, কেস চালাবে তো চালাবে কি দিয়া, সাক্ষী কোথায় পাবে? তো আল্লাহ বলছে, উম্মতে মুহাম্মদি, তোমরা আমার কিয়ামতের দিনের সাক্ষী, তোমাদেরকে সাক্ষী হিসাবে নির্বাচিত করলাম। এর চেয়ে বড় মর্যাদা কি? আমরা আল্লাহর পক্ষে আল কিয়ামতের দিন সাক্ষী। সমস্ত নবী রসুল উম্মতের উপরে আমরা সাক্ষী দিব। এই জন্যই তো জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখার জন্য সুযোগ পাইছেন যে সাক্ষী আর আসামি এক জায়গায় দাঁড়ায় না, এটা কোনো বিধান না। সমস্ত উম্মত কিয়ামতের মাঠে দাঁড়াবে, এটা আমরা মানি, কেননা সব আসামি। কিন্তু আমরা কিয়ামতের মাঠে দাঁড়াবো না, আমরা তো আল্লাহর পাশে স্টেজে দাঁড়াবো, স্টেজে। পড়া দেখেন জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির কিতাব। আমরা কিয়ামতের দিন আল্লাহর পাশে সাক্ষী হিসাবে স্টেজে দাঁড়াবো, স্টেজে। এর চেয়ে বড় কপাল কি হইতে পারে? কিন্তু আফসোস তো এইখানে, কপাল তো বিশাল বড়। যদি বড় না হইতো তাহলে মুসা আলাইহিস সালাম কেন চোখের পানি ঝরাইতেন? চলেন আরেকটা দিয়া দেখি আপনাদের বিবেকের পর্দা খোলে কিনা। তাইলে দানিয়াল আলাইহিস সালাম কেন এই দোয়া করতেন যে আল্লাহ উম্মত হওয়ার তো সুযোগ নাই, কিন্তু বড় চালাকির সাথে উনি একটা দোয়া করছেন, আল্লাহ মৃত্যুর পরে যেন আমাকে সুরক্ষিত রাখা হয়, উম্মতে মুহাম্মদী যেদিন আসবে এদের হাতের মাধ্যমে, হাতের ছোঁয়ায় আমাকে কাফন পড়ায়া যেন দাফন করা হয়। আল্লাহ ওনার দোয়াকে কবুল করছেন। আবু মুসা আশারি রাবি, ইরাক যেদিন স্বাধীন হয় ওই দিন সাহাবায়ে কেরাম নিজের হাতের মাধ্যমে কাফন পড়ায়া ওনাকে দাফন করছিল। আল্লাহর রসুল সুসংবাদ দিছিলেন, সাতুফতাহ তুস্তার, একদিন ইরাক স্বাধীন হবে। ইরাকের ঐতিহাসিক নাম হইল তুস্তার। মদিনার ঐতিহাসিক নাম যেরকম ইয়াসরাব, ইরাকের ঐতিহাসিক নাম হইল তুস্তার। আল্লাহর রসুল বলছে সাতুফতাহ তুস্তার, একদিন তুস্তার স্বাধীন হবে। সাতাজিদুনা ফিহি দানিয়াল। আড়াই হাজার বৎসর উনি অপেক্ষা করছেন। যদি আমাদের কপাল বড় না হইতো তাইলে আমাদের জন্য নবী কেন অপেক্ষা করত? দানিয়ালকে চিনেন? যাকে বলা হয় হিব্বুল্লাহ, আল্লাহর ভালোবাসা। আমাদের নবীজি যখন জন্ম নেয়, এটা রবিউল আউয়াল মাস চলতেছে এই জন্য বলতেছি, নাহলে বলতাম না। যেদিন জন্ম নেয় মাত্র মার পেটের থেকে বাহির হয়ে চাদরে রাখতে দেরি, আর সেজদা করতে দেরি করেন নাই। লম্বা সেজদার পরে উঠা বসছেন তা আত্মাহিয়াতের সুরতে, আর শাহাদাত আঙ্গুলি উঠা উপরে উঠায়া জানি কি পড়তেছিলেন। আম্মাজান বলতেছিল, বেটা আমি বসতেছিলাম না, আঙ্গুল উপরে উঠাইতে দেরি, সমগ্র জগৎ আলোকিত হইতে দেরি হয় নাই। এতটুকু আলোকিত হয়েছে যে আম্মাজান ঘরের কামরার বন্ধ কামরায় বৈশা পারস্য আর রুমের সম্রাটের বড় বড় উপস্থাপনা দেখতেছিলেন। ডান দিকে চেহারা ঘুরান তো পারস্য দেখতেছিলেন, বাম দিকে ঘুরাইতেছিলেন তো রুমের সমস্ত কিছু দেখতেছিলেন। একটু পরে শুয়া পড়ছেন, আম্মাজান দৌড়ায় কোলে নিছেন, ঘরের ছাদ ফেটে গেছে, ভিতরে কুয়াশা ঢুকতে শুরু করছে, আরবিতে যেটাকে গামাম বলে, কুয়াশা ঢুকতে শুরু করছে, কুয়াশা ঢুকতে শুরু করছে। সারা ঘর যখন আচ্ছন্ন হয়ে গেছে তো উপর থেকে আওয়াজ আসছে, গাইয়িবু হাদা তিফ, তাড়াতাড়ি এই বাচ্চাকে গায়েব করো। তুফু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা, সমগ্র জগৎ ঘুরায় নিয়ে আসো। হাত্তা ইয়ালামাল খালকা বিইসমিহি ওয়া নাতিহি ওয়া সুরতিহি, সমগ্র সৃষ্টি যেন আমার বন্ধুকে চেহারায় চিনে, নামে চিনে, গুণে চিনে। পর মুহূর্তে যেন কোনো সৃষ্টি না বলতে পারে যে আমি এই বন্ধুকে চিনি না, এই শব্দ যেন কেউ না বলতে পারে, ঘুরায় নিয়ে আসো। এই সাথে সাথে আওয়াজ আসছে, আরিদু আলাইহি কুল্লা রুহানি, এই কয়েক মিনিটের বাচ্চার সিনার ভিতরে ভরতে থাকো রুহানি জগতের সমস্ত জিনিস। মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল মালাইকাতি ওয়াল ওয়াহশি ওয়াত তায়র, মানুষ, জিন, ইনসান, ফেরেশতা, চতুষ্পদ প্রাণী, এমনকি পাখির ভালো গুণটা পর্যন্ত ঢুকাও। তারপরে বলছে বিশ নবীর বিশটা গুণ ঢুকাও। আতুহু খুলুকা আদম, মারিফাতা শীশ, সুজাতা নূহ, খুল্লাতা ইব্রাহিম, লিসানা ইসমাঈল, রেদা ইসহাক, ফাসাহাতা সালেহ, হিকমতা লূত, বুশরা ইয়াকুব, জামাল ইউসুফ, সবরা আইয়ুব, তাআতা ইউনুস, জিহাদা ইউশা, সৌতা দাউদ, হুব্বা দানিয়াল, হুব্বা দানিয়াল, হুব্বা দানিয়াল, ওয়াকারা ইলিয়াস, জুহুদা ঈসা, কুওয়াতা মুসা, হাইবাতা সুলাইমান ওয়া ইলমাল খিদির।
ওই দানিয়াল আলাইহিস সালামের গুণ, আড়াই হাজার বৎসর দানিয়াল অপেক্ষা করছেন আলাইহিস সালাম, শুধু এই উম্মতের হাতের ছোঁয়া পাওয়ার জন্য। কপালটা কত বড়! আফসোস আমি যুবকদেরকে বুঝাইতে পারলাম না, আফসোস আমি আমার জাতিকে বুঝাইতে পারলাম না। কসম খোদার, আমি ভিতর থেকে আফসোস নিয়ে বলতেছি, মা বোনদেরকে বুঝাইতে পারলাম না। হায়, আমি যদি জাতিকে বুঝাইতে পারতাম তাহলে মনে হয় যুবকের মাথার চুলের এই স্টাইল হতো না, মা বোনদের চলাফেরার এই ঢং হইতো না, আমার জাতির এরকম অবস্থা হতো না। যেই জাতিকে দাড়ি দিছেন জান্নাতে যাওয়ার জন্য, এই উম্মতকে দাড়ি দিছেন জান্নাতে যাওয়ার জন্য, বিশ্বাস হয় না? হুম, আমার তো বিশ্বাস, যার দাড়ি উঠছে সে সারাদিন দোয়া করা দরকার, আল্লাহ একটা হইল পাকায় দাও, একটা হইল, একটা হইল। আপনি বলবেন একটা পাকলে কি হবে? একটা পাকলেই গুটি লাল, গুটি লাল বোঝেন? একটা পাকাইল পাকলেই ভাগ্য খুলে যাবে। কেননা কিতাবে পাওয়া যায় মুহাদ্দিসে জলিল মারা যাওয়ার পরে স্বপ্নে দেখছে আর জিজ্ঞাসা করছে সাথীরা কি ব্যবহার করলো আল্লাহ? কয় দাড়ি দেখায় পার হয়ে গেছে। কয় দাড়ি? হ্যাঁ। বলছে পুরা ঘটনা খুলা বলো। আল্লাহর সামনে যখন দাঁড়াইছি তো আল্লাহ জিজ্ঞাসা করছে, ওই বুইরা দাড়ি পাকনা কি নিয়ে আইসস? তো বলছি কিচ্ছু নিয়ে আসি নাই, হাদিস মনে উঠছে তো বইলা দিছি কিচ্ছু আনি নাই, পাকনা দাড়ি নিয়ে আসছি। আল্লাহ গেছেন চেইতা শুধু পাকনা দাড়ি, বয়স হইল আশি বৎসর। কেন চেতেন কেন? আপনি কি জিবরিলকে বলেন নাই? জিবরিল কি আমাদের নবীজিকে বলে নাই? নবীজি কি সাহাবাদেরকে বলে নাই? সাহাবা কি উনার ছাত্রদেরকে বলে নাই? ওনারা কি আমাদেরকে বলে নাই? ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি দি শাইবাতিন শাইয়াবা ফিল ইসলাম। আল্লাহ ওই দাড়ি পাকনা আলাকে দেখলে লজ্জা পায় যে ইসলামের ভিতরে দাড়িকে পাকায়া দিছে, চাই সেই দাড়ি একটা হোক। আপনি কি বলেন নাই? এখন তো দেখতেছি উল্টা, আপনি রাগ হয়ে যাইতেছেন। এই হাদিস কি বলেন না? আল্লাহ হাইসা দিয়া বলতেছে সবাই সত্য বলছে, আমিও সত্য বলছি, মাফ করে দিলাম যা। যে উম্মতকে দাড়ি দিছেন জান্নাতে যাওয়ার জন্য, ওই উম্মতের হাজি কি করে কি হিসেব করে?
আমাকে বুঝান, হজ কইরা এসা কি করে ক্লিন শেভ করে? ও মদিনা দেখে কি করে ক্লিন শেভ করে? আমার মাথায় তো ধরে না, আমার যোগ বিয়োগে মিলে না, আমার ম্যাথমেটিক্সে মিলে না যে ও মদিনা দেখা কি করে দাঁড়িয়ে আছে। ও মদিনা দেখলো, মদিনাওয়ালাকে দেখলো, আরে মদিনাওয়ালাকে না দেখলো, মদিনাওয়ালা তো ওকে দেখছে। রওজার সামনে দাঁড়াইলে তো মদিনাওয়ালা দেখে না, দেখে না? হায়াতুন নবী তো, মামাতুন নবী তো না। জানি না হুসাইন আহমদ মাদানীকে চিনেন কি চিনেন না, রহমতুল্লাহ আলাই চিনেন? চিনেন? সিলেটের মানুষ চিনেন? উনি আঠারো বছর রিয়াজুল জান্নাতে হাদিস পড়াইছেন। হায়াতুন নবী মামাতুন নবী নিয়ে ঝগড়া চলতেছিল। একদিন সবর করছেন, দুই দিন সবর করছেন, তিন দিন করছেন, চার দিন করছেন, আর করতে পারেন নাই। তর্ক বিতর্ক চলতেছিল। জোশে আইসা বলতেছে, সব তর্ক রাখো, রওজার দিকে দেখো। ওনার জীবনীতে লেখা আছে, রওজার দিকে যখন দেখছেন তো রওজার পর্দা সরা গেছে, সবাই দেখতেছিল পুরা মজমা। আল্লাহর রসুল মজমার দিকে তাকায় আসেন আর মুস্কি মুস্কি হাসতেছে। হায়াতে হুসাইন আহমদ মাদানীতে লেখা আছে। আরে আমি না দেখছি রওজার পাশে দাঁড়ায়া, ও হাজি তুমি না দেখছো, তোমার রসুল তো তোমাকে দেখছে। তুমি দাড়ি শেভ করো কি করে? মুসলমান দাড়ি কাটে কি করে? যাকে দাড়ি দিলেন জান্নাতে যাওয়ার জন্য, ও দাড়ি কাটে কি করে? যার সবকিছু, যার ভাগ্য এত বড় কপাল যার, ও নবীর আদর্শ ছাড়া, ও যুবক তোমাদের পায়ে হাত রাখি খোদার কসম, তুমি নবীর আদর্শ ছাড়া গায়ের তরিকায় চুল কাটলা কি কইরা? তুমি তো নবীর আদর্শে চুল কাটতে। দুনিয়া যদি বলতো এইভাবে চুল কাটিস কেন, বলে তুই আজকে বুঝবি না কালকে বুঝবি। বলে কালকে কি বুঝবো? সাথে যখন দেখা হবে কিয়ামতের মাঠে, তো সবার আগে আমি হাত পাতবো। যদি জিজ্ঞাসা করে হাত পাতিস কেন, বলে সারা জীবন তো আপনার আদর্শে চুল কাটলাম, কিছু দিবেন না আজকে? তোমার তো হাত পাতার সুযোগ হতো। তুমি নবীর আদর্শ ছাড়া অন্য আদর্শে চুল কাটো কি করে? মা বোনরা নবীর আদর্শে ছাড়া অন্য আদর্শে চলে কি করে? সকালেই তো আমি ফ্লাইটে আসলাম, সাতটার ফ্লাইটে, দেখলাম তো লন্ডনীরা আর আমেরিকারা কোন পোশাক পরে আসে। আমার সাথেও তো দুই তিনজন আসছে, আমার সামনের ছিটেও তো এক লেডি বসা ছিল, যদিও ইংলিশে বলতেছিল, কিন্তু মেয়ে তো সিলেটের, সেই পোশাক পরে তো পরে কি করে? যার জন্য আট জান্নাতের দরজা অপেক্ষা করতেছে। ফালিতাদখুলিল জান্নাতা আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, জান্নাতের আট দরজা যেই মহিলার জন্য অপেক্ষা করতেছে, আট দরজা যাকে ডাকবে যে কোনটা দিয়ে তুমি ঢুকবে, তোমার পছন্দ মতো একটা দিয়ে ঢোকো, যেটা দিয়ে তুমি ঢুকবে ওইটা ধন্য হবে বাকি সাতটার উপরে। যার কপাল এত বড়, ও এই পোশাক পরে কি কইরা, ও গেঞ্জি পরে কি কইরা, ও জিন্সের প্যান্ট পরে কি কইরা, ওকে তো আল্লাহ উম্মতে মুহাম্মদী হিসাবে জন্ম দিল, কপাল এত বড় বানাইলো। আপনাদের এখানে বড় বড় বক্তা আছে, আমি চিনি, ওই একজন বসে আছে আমার সামনে। আমার এখানে কোনো আসার সুযোগ ছিল না, মৌলানার সাথে পরিচয় হয়েছে লন্ডনে, দৈরা নিয়ে আসছে, নইলে আপনাদের এখানে যারা আছে ওদের বয়ান আমার চেয়ে অনেক ভালো, কিন্তু নিয়ে আসছে এই জন্য কয়েকটা কথা বলতেছি, আসরের সময় হয়ে যেতেছে, লম্বা হবে না। রবিউল আউয়াল মাস দেখে এটা দিয়ে শুরু করলাম যে কপাল তো বড়, কিন্তু সব জিনিস তো সবার কপালে শোভা পায়, আমাদের কপালেও মনে হয় শোভা পায় নাই, কিন্তু কপাল কত বড় ওইটা দুইটা দিয়ে দেখাইলাম, তিনটা দিয়ে দেখাইলাম, এরকম দশটা না সেঞ্চুরি দিয়ে দেখানো যায়, শত দিয়ে দেখানো যায়, হাজারো দিয়ে দেখানো যায়। কপাল কত বড়, তিরাশি বছর দৌড়ায় যেখানে পৌঁছবে, এই উম্মত এক রাত্রের জটকা এখানে পৌঁছবে। জটকা বোঝেন? জটকা, এক রাত্রের জটকায় ওইখানে পৌঁছবে, অথচ অন্য উম্মত তিরাশি বছর দৌড়ায় ওইখানে পৌঁছার কোনো গ্যারান্টি ছিল কি ছিল না আমি জানি না, কিন্তু এই উম্মত এক রাত্র দাঁড়া কাটাবে, এক রাত্র। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এক রাত্র দাঁড়াবে, আল্লাহ গ্যারান্টি দিতেছে তিরাশি বছর চারি মাসের জীবন লেখা দিব। তুই আশি বছর বাঁচার পরেও যদি দুনিয়ার থেকে চলে যাস, আর আমি আল্লাহ যদি জিজ্ঞাসা করি যে কতদিন দুনিয়ায় ছিলে, আশি বছর কি নিয়ে আসলে, তো তোমার কাছে জবাব দেওয়ার সুযোগ আছে যে আশি বছর ছিলাম, আশির থেকে আশি বাদ দিয়া দেন, তারপরও তো আপনার কাছে এক রাত্রের সোয়াব হিসাবে তিন বছর চার মাসের পাওনাদার আমি, আপনি আমার কাছে কিচ্ছু পাবেন না, আমি আপনার কাছে পাওনাদার। তিন বছর চার মাসে যেটা পাবো ওইটা আমাকে দিয়া দেন, এতটুক দিয়ে আমার জীবন চলে যাবে আখেরাতের। আপনি আমার কাছ থেকে পাবেন কোত্থেকে? আশির থেকে আশি বাদ দিয়া দেন। এক রাত্রে যার এরকম মিলে, ওই উম্মত আজকে দেখলে হায় হায় হায়।
ওই উম্মতকে আজকে আল্লাহ ডাইকা মসজিদে আনতে পারে না। ওলামা কি বলবে না না বলবে আমি জানি না, কিন্তু আমার ভিতরে তাখাইয়ুল হইল, তাখাইয়ুল, তাখাইয়ুল বোঝেন, ভিতরের খেয়াল ধারণা যে মুসা আলাইহিস সালাম যখন বলছে পাঁচ ওয়াক্ত কমায়া নিয়ে আসেন, আমি দুই ওয়াক্ত পড়াইতে পারি না, আপনি পাঁচ ওয়াক্ত কোত্থেকে পড়াবেন? কিন্তু আল্লাহ রসুলের জবাব ছিল লজ্জা লাগে, নয় বার গেছি আর কয়বার যায়। কিন্তু ভিতরে আগুন জ্বলতেছিল যে অভিজ্ঞ লোকটা এতদিন উম্মতের ভিতরে ছিল, উম্মত নিয়ে খেলছে, উম্মতকে দুই রাকাত পড়াইতে পারে নাই, আমি তো এখন পর্যন্ত জমিনেই যাই নাই, আমার উম্মত পাঁচ রাকাত পাঁচ ওয়াক্ত যদি না পড়ে তো আমি মুখ দেখাবো তো দেখাবো কি করে? আমার ধারণা তখন মনে হয় আল্লাহ কানে কানে বলে দিছে, বন্ধু নিয়া যান, আমি ডাইকা ডাইকা পড়ায় নিব, আমি পড়ায় নিব ডাইকা ডাইকা। আজান মনে হয় এই জন্য দিছেন যে আমি ডাইকা পড়ায় নিব, আপনি চিন্তা করেন না, আপনি নিয়ে যান পাঁচ ওয়াক্ত। এই জন্য পাঁচবার ডাকে। কে ডাকে? হ্যাঁ, শুধু আল্লাহ। আল্লাহ চিনেন? আল্লাহ চিনেন? আল্লাহ একজনও তো এখানে নাই, অথচ যুবকরা তো আনলিমিটেড চালায়, সবার বাড়িতে ওয়াইফাই আছে, বানিয়াচংয়ের প্রত্যেকটা বিল্ডিংয়ে ওয়াইফাই আছে। আপনাকে মাদ্রাসা ওয়াইফাই নাই? কিন্তু সব বাড়িতে তো আছে, আনলিমিটেড চালায় এরা, আনলিমিটেড। কিন্তু আজ পর্যন্ত তো এই মজমার একজনও নিরানব্বই নামের অর্থ দেখে নাই। একজন বলুক আমি দেখছি। তাহলে আপনি আল্লাহ চিনলেন কোত্থেকে? মানুষ পদবি দ্বারা পরিচিত হয়। পদবি বোঝেন তো? অফিসের সামনে তার পদ লেখা থাকে, কি পদের সে, ঠিক না? কান্দের ভিতরে লেখা চিহ্ন লাগানো থাকে সে কোন পদের, ঠিক না? হ্যাঁ, আল্লাহ তো পদবি দিয়া নিজের পরিচয় দিছেন যে আমি শুধু আল্লাহ না, আমি তো রহমান, আমি তো রহিম, আমি তো মালিক, আমি তো কুদ্দুস, আমি তো সালাম, আমি তো মুমিন, আমি তো মুহাইমিন, আমি তো আজিজ, আমি তো জব্বার, আমি তো মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু। আমি তো নিরানব্বই পদের মালিক আল্লাহ, আমি তোমাকে ডাকতেছি। বন্ধুর সাথে অঙ্গীকারবদ্ধ বিদায় ডাইকা ডাইকা পড়াইতে চাইতেছে, বন্ধুর মনকে শান্ত করতে চাইতেছে। বন্ধু চিন্তা করেন না, আমি ডাইকা পড়াইনি। খাটবে পাঁচ বেলা, সোয়াব দিব পঞ্চাশ বেলা।